ষাঁড়ের নাম Hero alom, আসছে কোরবানির হাটে। মুসলিম সম্প্রদায়ের বড় ধর্মীয় উৎসব ঈদুল আজহা আসন্ন। সে উপলক্ষে খামারিরা প্রস্তুতি নিচ্ছেন। দেশব্যাপী প্রতিদিনই বিশাল আকারের গরুর খবর প্রকাশ করছেন গণমাধ্যমে। কালো মানিক, চেয়ারম্যান বস, রাজা মিয়া, আরও কত নামের গরু। এবার জানা গেল কোরবানির হাট মাতাতে প্রস্তুত হচ্ছে টাঙ্গাইলের এক প্রবাসীর 31 মণ ওজনের ষাঁড়, যার নাম রাখা হয়েছে Hero alom. Hero alom সারা দেশের একটি আলোচিত সমালোচিত নাম। মিউজিক ভিডিও, সিনেমা ও বর্তমানে বিভিন্ন দেশের ভাষায় গান গেয়ে তুমুল আলোচিত হয়েছেন তিনি। তার নামেই নিজের এই প্রিয় ষাঁড়ের নাম লিখেছেন Hero alom. এর মালিক জয়নব বেগম। ষাঁড়টি এখন টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার বটতলা গ্রামের প্রবাসী কামরুজ্জামানের খামারের যত্নে লালন করা হচ্ছে। এটি মূলত ফ্রিজিয়ান জাতের ষাঁড়। বয়স প্রায় 4 বছর, লম্বায় 8.5 ফুট, এর উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি। এই ষাঁড়টির দাম হাঁকা হচ্ছে 12 লাখ টাকা।
প্রিয় দর্শক মণ্ডলী, একটি কথা না বললেই নয়, আমাদের চ্যানেলের সমস্ত ভিডিও শুধুমাত্র বিনোদনের জন্য। বিভিন্ন সময় রূপকর্থে শিল্পী কলাকৌশলীদের ছবি ব্যবহার করা হয়, এটা সবাই বিনোদন হিসেবে গ্রহণ করবেন। ধন্যবাদ।